একেই বলে পুলিশি তৎপরতা। অভিযোগ দায়ের হয়েছিল বুধবার, আর বৃহস্পতিবার অভিযুক্তকে গ্রেফতার করে তাকেই আদালতে পেশ করল পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন নারী নির্যাতনের অভিযোগ উঠছে, তখন বিধাননগর দক্ষিণ থানার পুলিশের তৎপরতা নিঃসন্দেহে তারিফযোগ্য। ঘটনার সূত্রপাত বুধবার ভোরবেলা। IT সেক্টরে ডিউটি শেষ করে বাড়ি ফিরছিলেন এক তরুণী। সেই সময়েই ঘটে বিপত্তি। সেক্টর ফাইভ থেকে করুণাময়ীতে নেমে এফডি ব্লকে নিজের বাড়ি ফেরার সময় ওই অভিযুক্ত তরুণীর শ্লীলতাহানির চেষ্টা করে। তরুণী রীতিমতো দৌড়ে চিৎকার করে অভিযুক্তকে ধরার চেষ্টা করলেও বাইক নিয়ে চম্পট দেয় অভিযুক্ত। এরপর বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের হতেই নড়ে চড়ে বসে পুলিশ। এলাকার সিসিটিভি খতিয়ে খতিয়ে দেখে লেকটাউন থেকে গ্রেফতার করা হয় রাজা মণ্ডলকে। আজ তাকে বিধাননগর আদালতে পেশ করা হয়েছে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
কাল কি ঘটনা ঘটেছিল?
কালকে সকালবেলা আমি বাস থেকে নেমে করুণাময়ী থেকে হেঁটে বাড়িতে আসছিলাম, তখন হঠাৎ পিছন থেকে একজন আমাকে ধরে অসভ্যতামি করে ছুটে পালানোর চেষ্টা করছিল। যখন দেখেছে যে আমি পিছনে ছুটে দৌড়াচ্ছি তার পিছনে, সে আমাকে অনেকটা রাস্তা ঘুরিয়ে তারপরে বাইকে উঠে চলে গেছে। আমি শুধু দেখতে পেয়েছি যে সে বাইকে করে যাচ্ছে। তো আমি তখনই আমার হাজব্যান্ডকে কল করে বললাম, তো উনি যখন বেরোলো সঙ্গে তার সামনে দিয়ে চলে গেছে, সে কোনো রকমে ধরতে পারেনি শুধু তাকে। তারপরে আমরা বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করি, ওনারা এসে সিসিটিভি ফুটেজ দেখেন ওখানে, তারপরে ওরা পুরো ইনভেস্টিগেট করেন আর খুব অ্যাক্টিভলি কাজ করেছেন ওনারা। আর একদিনের মধ্যে আজকে অ্যারেস্ট করেছে যিনি ওটা করেছেন।
মহিলারা নিরাপত্তা নিয়ে কি ভাবনা চিন্তা?
এখানে আমি বলবো যে খুবই নিরাপত্তা আছে, যেহেতু পুলিশরা খুবই অ্যাক্টিভ। আর আমি চাইবো যে যদি এরকম কারোর সঙ্গে কিছু হয়ে থাকে সে যেন চুপ করে না থাকে, কেন কি সে ভেবেছিল যে আমি দৌড়াবো না ভেবে ওকে আস্তে আস্তে যাচ্ছিল। আমি চাই যদি কেউ হাতেও টাচ করে যায় এখনকার দিনে, তাকে যেন সেটা রিপোর্ট করা হয়। অনেকে চুপ করে থাকে, তার সাহসটা এটা দিয়ে বেড়ে যায়, যাতে এরকম কিছু কেউ না করতে পারে। তাই জন্য সবাইকে আমি চাইবো যাতে সবসময় কোনো কিছু ছোট ক্রাইম হলেও সেটাকে রিপোর্ট করা হয়।
ভয় পেয়ে দমে না গিয়ে অভিযুক্তর পিছু ধাওয়া করে যেভাবে শেষ পর্যন্ত পুলিশে অভিযোগ করেছেন তরুণী, তা নিঃসন্দেহে ব্যতিক্রম। তরুণীর উদ্যোগ আর পুলিশের তৎপরতায় অপরাধের একদিনের মধ্যেই গ্রেফতার অভিযুক্ত। সল্টলেক থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.